গাছটা কাত হয়ে গেছে না বৃষ্টিতে?
হ্যাঁ, গাছটা যে বৃষ্টিতে গাছের গোড়া দেখ ফাঁকা হয়ে গেছে। পেঁপে না কত বড় বড় হইতো, 2 কেজি 1.5 কেজি করে একটা পেঁপে হয়।
কত ধরেছে দেখুন পেঁপে।
হ্যাঁ,
গাছটা একা একাই হয়েছে বীজ পড়ে।
আবার দেখ পিছনে তো কত গাছ লাগাইলাম, একটা গাছে পেঁপে গাছ হলো না। পেঁপেটা কি সুন্দর, পেঁপেটা আরো বড় হইতো। দেখ বীজ হয়েছে কি পেঁপেটার ভিতরে, আর পেঁপে কষ কি দেখ, দুধের মতন কষগুলি। এই পেঁপেটা আরো বড় হইতো। সেটা সেটাকে ভিজাই নিয়ে হলে কষগুলি ধুয়ে গেলে করতে ভালো করে, পেঁপের কষে আর চুলকায়। পেঁপেটা ঝুড়ি ঝুড়ি করে কুটে নিব, যত সুন্দর কুচোই নয় তত ভালো হবে। কড়াইতে জল দিয়ে দেবো, জলটা গরম হলে তারপর পেঁপে দিয়ে দেবো। গরম জলের মধ্যে দিলে পেঁপেটা সিদ্ধ ভালো হয়। জল গরম হয়ে গেছে, পেঁপেটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ, কাঁচা লঙ্কা, ডাইলা সম্বাদ দেবো, সরষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, আদা বাটা, মাছের মাথা। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার পেঁপেগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দেবো। আতপ চালের গুঁড়াটা একটু জল দিয়ে গোলাই নিব। এবার আতপ চালের গুঁড়াটা যে গোলাইছে এটা দিয়ে দিব। দেখেন কি সুন্দর আতপ চালের গুঁড়াটা দিলাম মতন কি সুন্দর গাঢ় হয়ে গেছে।
দারুণ আঠা আঠা হয়েছে কিন্তু।
আঠাটা তো সুন্দর হয়েছে, জল জল থাকলে ভালো হয়। এই সুন্দর হয়েছে,
নুনটা একটু বেশি হয়ে গেছে।
লবণ বেশি হয়ে গেছে। তাহলে ভাত মাখায় লবণ লাগবে না। আমার এই পেঁপে তরকারি খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি আমার লাগবে না।
তরকারিটা ভালোই হয়েছিল, কিন্তু যদি নুনটা কম হতো না তাহলে আরো ভালো লাগতো খাইতে।
আর একটু বেশি হয়েছে তো ভাত না হয় ঠিক পাওয়া যায় না।
হ্যাঁ, ভাত মাখলে বোঝা যায় না, তাও আর একটু কম হলে ভালো হতো।
আমি তো ভাত মেখে নিয়েছি, একটু বুঝতে পারিনি যে লবণ বেশি হয়েছে।
সবাই সমান খায় না না নুন।